তাইলে আমরা আগে করেছিলাম, গতবারের ক্লাস কি করেছিলাম? পালিতে ব্যঞ্জন বর্ণসমূহের শুদ্ধ উচ্চারণ কয়টি? তেত্রিশটি। কোনটার উচ্চারণ কিরকম হয় সে ক্লাসটা আমরা করেছিলাম। এখানে এবার আমরা ধারাবাহিক শুরু করেছি। পালি পড়তে গিয়ে যে ধরনের বিষয়গুলো পাবে, যেমন হসন্ত যুক্ত বর্ণ পাবে, যুক্ত বর্ণ পাবে, বাংলাতে যা আছে আর কি। তফাৎ হলো এগুলি বাংলাতে কিরকম ব্যবহৃত হয়, আবার পালিতে কিরকম ব্যবহৃত হয়, তফাৎ ওই জায়গায়। হ্যাঁ, তাহলে আজকে আমরা এখানে আমি লিখে দিলাম, পরে শোনাচ্ছি একবার, দেখো। আমরা কয়েকটা হসন্তর উপরে কয়েকটা রুল আমরা করছি। পূর্বে অবস্থিত হসন্ত অক্ষরের পৃথকভাবে লেখা হলে হসন্ত অক্ষর দেখা যায়। কি বোঝাচ্ছে এখন কি আমি যেটা ক এ খ, ক এর নিচে ক, ক এ ক এ ক, একটা তো খ নাই, দুটাই তো ক, ক এ ক। আমরা কয় কয় ক কয় ক এইভাবে বলি না, এটা তো অশুদ্ধ উচ্চারণ। ক এ ক। আমি এটা অপ্রয়োজনীয় এর পর একটু উচ্চারণ শুদ্ধ করার জন্য এ ধরনের বর্ণ পেলে পড়তে হবে কি, মাঝখানেরটা কি এ, ক এ ক, ক এ, হ্যাঁ, এটা উচ্চারণ করতে হবে। আচ্ছা, আমাদের পড়া কিন্তু এখানে না, আমাদের পড়া হচ্ছে হসন্ত কখন থাকবে, দুটা বর্ণ পাশাপাশি লিখলে, একটার নিচে একটা লিখলে, না লিখলে হসন্ত কোথায় থাকবে, কোথায় থাকবে না, কোথায় দেখা যাবে, কোথায় দেখা যাবে না, এটার উপরে ক্লাস মূলত। হ্যাঁ, এখন যে আমরা লিখলাম এই এই নিয়মাবলীর বিপরীতে আমরা সমর্থনে যখন লিখলাম ক এ ক, হসন্ত আছে এখন নাই। তাহলে আমাদের রুলটা হচ্ছে যে হসন্ত যুক্ত পূর্বে অবস্থিত হসন্ত বা অক্ষরের পৃথকভাবে লেখা হলে হসন্ত অক্ষর দেখা যায়। দুটো শব্দ, দুটো বর্ণ এখন লিখলাম, হসন্ত দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। পৃথকভাবে যখন লেখা হবে দুটিকে হসন্ত দেখা যাবে। যেমন প্রথমে একটা ক, পাশে আরেকটা ক, পূর্বে অবস্থিত হসন্ত অক্ষর ক, এটার আগে কোনটা? বামে যেটা আছে সেটা, প্রথমটার নিচে হসন্ত, পূর্বে অবস্থিত হসন্ত অক্ষর, পূর্বে অবস্থিত দুটো বর্ণ তো ডানে বামে, পূর্বে মানে আগেরটা, আগেরটাতে এই যে হসন্ত দেয়া, এটা বলতো পৃথকভাবে লেখা হলে হসন্ত দেখা যায়। অর্থাৎ আমি এটাকে আগেই লিখে ফেললাম এখানে, বুঝতে পারছো? যখন হসন্ত দিয়ে দুটি বর্ণকে পাশাপাশি লেখা হয়, দুটি বর্ণকে যখন পাশাপাশি লেখা হয় তখন আগেরটার জন্য কি থাকে? নিচে হসন্ত থাকে। কিন্তু হসন্ত যখন দেখা যায় না, তুলে ফেলা হয়, তখন বর্ণটা কিরকম হয়? একটার নিচে আরেকটা হয়। বুঝা গেছে? পালিতে যদি লিখতে দেয়া হয় ক এ ক, এটা পালিতে লিখো, তাহলে লিখলে কি তুমি পাশে হসন্ত দিয়ে লিখো বললে কয়ে কয়ে ক তোমাকে তুলে দিল, বলা হলো যে তুমি হসন্ত ব্যবহার করে কয়ে ক লিখো, তাহলে ক হসন্ত ক।
ক।
আবার লিখ বলতে বলা হলো যে ক হসন্ত ক, এটাকে তুমি হসন্ত না দেখিয়ে লিখো, তখন কি হবে? ক এ ক।
ক এ ক।
এটা এখন নিচের রুলসে রুলে আসলে আরো পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো, দুটি অক্ষরকে সংযুক্ত করে লিখলে, দুটি অক্ষরকে সংযুক্ত করে লিখলে হসন্ত দিতে হয় না, অর্থাৎ হসন্ত দেখা যায় না। আমি যেটা আগেই দেখিয়েছি, দুটি অক্ষরকে সংযুক্ত করে লিখলাম না একটার নিচে, সংযুক্ত কিন্তু আমরা চাইলে দুইভাবে করতে পারবো, একটার নিচে একটা, একটার পাশে একটা, সংযুক্ত দুই ধরনের করা যাবে। এখন আমরা এটা নিয়ে কাজ করব যে দুটি অক্ষরকে সংযুক্ত করে লিখলে হসন্ত দিতে হয় না, অর্থাৎ হসন্ত দেখা যায় না। এখানে হসন্ত দেখা গেছে, যায় নাই, এই ফর্মুলাটা এখানে ব্যবহৃত হবে। এখন দেখো আমি অনেকগুলো উদাহরণ দিয়ে রেখেছি, তোমাদের দ্বারাই করাবো। এখন ধরো ক হসন্ত ক, এখন এটাকে আমাদের কিভাবে করতে হবে? সংযুক্ত। কি করতে হবে? সংযুক্ত করলে কি দাঁড়াবে? ক এ ক, ক এ ক।
ক এ ক।
এখন কি আর সংযুক্ত করে লিখার পরে কি আর হসন্ত দেখা যাচ্ছে?
না।
তাহলে এবার এগুলো তোমরা করো, তোমরা বলো আমি লিখি, কিভাবে লিখবো?
ক এ খ।
ক এ খ, খটা কিন্তু একটু ঘেঁষে হবে, কিন্তু নিচে তো লেখা সম্ভব না এটা। ক ক ক ক এ ক হলে একটা নিচে আমরা একটা লিখতে পেরেছি। ক খ যখন ক এর নিচে কি আবার খ লিখতে পারবো? এটা ঘেঁষে পাশাপাশি লেখা হয়। এরকম একটা বর্ণ আছে, আরো আছে, ঘ আছে, খ আছে, এগুলো এভাবে লেখা হয়। হ্যাঁ, তাহলে এবার কিন্তু এই এই বর্ণ দুইটা দেখো একই রকমের, গ হসন্ত গ, আমরা লিখবো কি? গ এ গ, গ এ গ, গ হসন্ত ঘ, তাহলে কি করব?
গ এ গ এ ঘ।
গ এ ঘ, কি করব? ঘেঁষে লিখবো, ঠিক আছে। আবার চ হসন্ত চ,
চ এ চ।
চ এ চ, দুটা কিন্তু যুক্ত বর্ণ, একেবারে সংযুক্ত, সংযুক্ত না। চ হসন্ত ছ,
চ এ ছ।
দেখো হসন্ত তোলার পরে মাঝখানের ফাঁকাটা যাতে আর না থাকে, মাঝখানের ফাঁকাটা যাতে না থাকে।
না।
হসন্ত দিলে কিন্তু ফাঁকাটা আসবে, না দিলে ফাঁকাটা থাকবে না। এবার এটা দেখো বর্গীয় জ হসন্ত বর্গীয় জ, তাইলে
জ এ
জ এ জ, জ এ জ, মানে বর্গীয় জয়তে বর্গীয় জ আর কি, বর্গীয় জ হসন্ত বর্গীয় ঝ, অর্থাৎ বর্গীয় জ
জ।
ঝ।
ঝ। দেখতে পাচ্ছ? মানে এই একটা বোঝানোর জন্য এতগুলো উদাহরণ দিলাম। এখন না বোঝার কি আছে? যদি যদি সংযুক্ত করা হয়, দুটি অক্ষরকে সংযুক্ত করে লিখে ফেললে তখন হসন্ত আর দেখা যাবে না। হসন্ত দিয়ে যখন দুটি বর্ণ লেখা হয় পাশাপাশি, সে বর্ণগুলো যখন হসন্ত বাদ দিয়ে লেখা হয় তখন এভাবে সংযুক্ত করে লেখা হয়। অনেকগুলো আছে, কিছু কিছু আছে একটার নিচে একটা, আর কিছু কিছু আছে একটার পাশে একটা, যেমন কয়ের পাশে খ, গয়ের পাশে ঘ, এরকমও আছে। দুইটা রুল কি তোমরা বুঝেছো? না বুঝলে প্রশ্ন করো, পড়তে গেলে অসংখ্য পাবে, তখন কিন্তু তোমরা হিজিবিজিতে পড়ে যাবে। আমি টিউটোরিয়াল নেব। বুঝা গেছে? এখানে এখানে বোঝা হয়ে গেলে পরেরটাতে যাব, আরো ইজি। এটা বোঝা হয়ে গেছে? তাহলে।